প্রায় 400টি পদে মাসিক 29,880 টাকা বেতনে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, My Tech Bangla র নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, প্রতিনিয়ত আপনাদের জন্য রিয়েল এবং অথেন্টিক চাকরির খবরগুলো বন্ধুরা আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সামনে প্রকাশ করি। তো তারই ধারাবাহিকতা বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Rural Reconstruction Foundation সম্প্রতি তারা বিশাল একটি বন্ধুরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব Rural Reconstruction Foundation তারা কি পদে লোক নিয়োগ করবে, এখানে আবেদনের প্রসিডিওরটা কি এবং একজন প্রার্থীকে তারা মাসে কত টাকা স্যালারি প্রোভাইড করবে, আবেদন করতে এখানে কি কি যোগ্যতা অভিজ্ঞতা লাগবে, তো ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং My Tech Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু আপনারা বন্ধুরা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু ভ্যাকেন্সি অ্যানাউন্সমেন্ট করেছে Rural Reconstruction ফাউন্ডেশনে। এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রেডিট অফিসার পদে মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামে তারা 400টি পদে লোক নিয়োগ করবে তাদের এই সার্কুলারটির মাধ্যমে। তো বন্ধুরা, এখানে তারা জব কন্টেক্সটে উল্লেখ করেছে Rural Reconstruction Foundation জাতীয় পর্যায়ে একটি বেসরকারি সংস্থা, যেটি 1982 সালে দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়নের লক্ষ্যে তারা বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি পালন করে আসছে, যার মধ্যে ঋণ কার্যক্রম অন্যতম। তো তারা ঢাকা, খুলনা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর এবং বরিশাল ও ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলায় কার্যক্রম বাস্তবায়নের জন্য লোকবল নিয়োগের জন্য অনলাইনের মাধ্যমে তারা ক্রেডিট অফিসার মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামে এই সার্কুলারটি তারা বন্ধুরা প্রকাশ করেছে। তো এই প্রতিষ্ঠানের ক্রেডিট অফিসার পদে একজন চাকরি প্রার্থীর জন্য যে সকল দায়িত্বসমূহ পালন করতে হবে সেগুলো হচ্ছে মাঠ পর্যায়ে সদস্যদের তত্ত্বাবধান করে এবং লক্ষ্যমাত্রা অর্জনে সহযোগিতা করা, বার্ষিক লক্ষ্যমাত্রা, বাজেট পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়নের কাজ করা, সদস্য নির্বাচনের ক্ষেত্রে কৌশলী ভূমিকা পালন করা, কম্পিউটার পরিচালনা করতে পারা, সদস্যদের সাথে কার্যকরী এবং উত্তম যোগাযোগ ব্যবস্থাপনা দক্ষতা থাকতে হবে, সভা, সেমিনার এবং পরিচালনার দক্ষতা থাকতে হবে, শাখা ব্যবস্থাপনা নির্দেশনা এবং সংস্থার নীতিমালা অনুযায়ী কাজ করতে হবে, নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে, সাইকেলের ক্ষেত্রে গাড়ির বৈধ কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স। এই চাকরির দায়িত্বগুলো ক্রেডিট অফিসার পদে Rural Reconstruction ফাউন্ডেশনে এই দায়িত্বগুলো আপনাকে বন্ধুরা পালন করতে পারবে। তো চাকরির ধরন এখানে বলে দিয়েছি, এখানে তারা ফুল টাইম চাকরির ধরন, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর, অর্থাৎ আপনাকে অনার্স অথবা মাস্টার্স পাস হতে হবে। চাকরি বয়সকে সর্বোচ্চ 35 বছর এবং কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে কাজ করার মন মানসিকতা থাকতে হবে ক্রেডিট অফিসার পদে Rural Reconstruction Foundation. তো এখানে বেতন ভাতার কথা উল্লেখ করেছে। শিক্ষানবিশ কালে আপনাকে 27,300 টাকা প্রদান করবে প্রতি মাসে এবং চাকরি স্থায়ীকরণের পর 29,884 টাকা প্রদান করবে। উল্লিখিত বেতন এবং ভাতার সাথে নীতিমালা অনুযায়ী পারফরমেন্স অ্যালাউন্স, ইনসেন্টিভ, সিটি ভাতা, দূরত্ব ভাতা প্রদান করা হবে। বন্ধুরা, এই প্রতিষ্ঠানে চাকরি করলে আরও যে সকল সুযোগ সুবিধা তারা প্রোভাইড করবে একজন চাকরি প্রার্থীর জন্য, তার মধ্যে একান্ত হচ্ছে সকল পদের মাসে বেতনের পাশাপাশি মোবাইল বিল নীতিমালা অনুযায়ী টিএ দিয়ে প্রদান করা হবে। নাম্বার 2, সংস্থার নীতিমালা অনুযায়ী স্টাফ কন্ট্রিবিউটরি ফান্ড গ্র্যাজুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, বৈশাখী ভাতা মূল বেতনের 30% প্রদান। 3 নম্বর, সিটি ভাতার মূল বেতনের উল্লেখিত হারে প্রাপ্ত হবে। তবে ঢাকা, ময়মনসিংহ এবং গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায় 40%, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম জেলার শাখা 30% এবং রাজশাহী, খুলনা সিটি কর্পোরেশন এলাকায় 20%। নাম্বার 4, কর্মস্থলে আবাসন সুবিধা এবং আবাসন ভাতা, দূরত্ব ভাতা, লাঞ্চ ভাতা, চিকিৎসা তহবিল এবং স্টাফ কল্যাণ তহবিল হতে আর্থিক সুবিধা প্রদান করা হবে। নাম্বার 5, আবাসন ঋণ ফান্ড, মোটরসাইকেল এবং কম্পিউটার ঋণ সুবিধা আছে। সংস্থার কর্মরত স্টাফদের মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। সকল পদে যোগ্যতার ভিত্তিতে প্রযুক্তির সুযোগ রয়েছে এবং কাজের গুণগত এবং সম্পদ অর্জনের ভিত্তিতে ইনসেন্টিভ প্রদান করা হবে। বাৎসরিক মোটরসাইকেল মেরামতের বিল প্রদান করা হবে। মূলত তাতে এই সুযোগ সুবিধাগুলো বেশ ভালো লেগেছে বন্ধুরা। একজন প্রার্থীর জন্য এটি অনেক উপকারী হবে তাদের এই সুযোগ সুবিধাগুলো। তো চাকরিটা আরো প্রয়োজনীয় বিষয় সমূহ তারা এখানে উল্লেখ করেছে। 6 মাস শিক্ষণ হিসেবে আপনাকে দায়িত্ব পালন করতে হবে। এখানে চাকরিতে রেজিস্ট্রেশন ফি বাবদ 250 টাকা, যেটা অফেরতযোগ্য, নগদ প্রদান করে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তবে এক্ষেত্রে কোনো টিএডি তারা প্রদান করবে না। অর্থাৎ আপনাকে এখানে চাকরি করতে গেলে কমপক্ষে 6 মাস আপনি এখানে চাকরির নিশ্চয়তা দিতে হবে এবং আপনাকে এখানে চাকরি করতে গেলে প্রথমে আপনাকে 250 টাকা দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন। চাকরিতে যোগদানের পূর্বে নির্ধারিত নগদ এবং ফেরতযোগ্য জামানত প্রদান এবং সংস্থার চাহিদা অনুযায়ী নিশ্চয়তা প্রদান করতে হবে। এটা দায়িত্বশীল ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। প্রার্থীকে অবশ্যই নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। মোটরসাইকেলের ক্ষেত্রে বৈধ কাগজপত্র এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পরীক্ষার সময় সকল মূল সনদপত্র এবং জাতীয় সনদপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। এখানে তারা সঙ্গে আনতে বলেছে, তবে তারা জমা রাখবে কিনা সে বিষয়ে তারা ওখানে উল্লেখ করেনি। প্রার্থীদের বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করা মন মানসিকতা থাকতে হবে, তবে অধ্যয়নরত আবেদন করার প্রয়োজন নেই। এবার আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা এখানে বন্ধুরা আবেদন করবেন তারা বুঝে শুনে ভালোভাবে যাচাই করে তারপরে আপনি অ্যাপ্লাই বন্ধুরা করবে। আবেদন নিয়মে তারা উল্লেখ করেছে, আগ্রহী প্রার্থীগণকে আগামী 15 জুন 2025 খ্রিস্টাব্দের তারিখের মধ্যে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রাপ্ত আবেদনপত্র সমূহ বাছাইপূর্বক নির্ধারিত প্রার্থীদের তালিকা এবং পরীক্ষার সময়সূচি মোবাইল SMS এর মাধ্যমে প্রকাশ করা হবে।
অনলাইনে প্রাপ্ত আবেদনপত্র সমূহ বাছাইপূর্বক নির্ধারিত প্রার্থীগণকে পরীক্ষা অংশগ্রহণের সময় নির্বাহী পরিচালক, Rural Reconstruction Foundation, RRF ভবন, সিএলডি রোড, কারবালা, যশোর বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার এবং জাতীয় পরিচয় নম্বর আবশ্যক। পাসপোর্ট সাইজের ছবি তোলা দুই কপি ছবি এবং সকল পরীক্ষা পাশের সনদপত্র, সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অনাত্মীয় দুইজন বিশিষ্ট ব্যক্তির রেফারেন্স সহ পরীক্ষার জন্য উপস্থিত আপনাকে হতে হবে। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য আমন্ত্রণ জানানো হবে। কোনো ধরনের প্রচারণা প্রার্থীর যোগ্যতা বাতিল বলে গণ্য হবে এবং আবেদনপত্র চূড়ান্ত বাতিল করার সকল অধিকার Rural Reconstruction Foundation সংগ্রহ করে। বন্ধুরা, এই ছিল তাদের আজকের চাকরির সার্কুলার বিজ্ঞপ্তির আলোচ্য বিষয়বস্তু। এখানে তারা 400টি পদে মাসিক 29,884 টাকা বেতনে তারা ক্রেডিট অফিসার পদে মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের জন্য তারা এই সার্কুলারটি প্রকাশ করেছে। বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন বুঝে শুনে তারপরে এখানে আবেদন করবেন। যেহেতু এখানে জামাতের প্রয়োজন রয়েছে, এখানে আপনার রেফারেন্সের প্রয়োজন রয়েছে ইত্যাদি বিষয় আপনারা যাচাই বাছাই করে তারপরে বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা অ্যাপ্লাই করবেন। আশা করি আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।